কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখুন।
Wise person.
I'll do a rush job and get.
Help us! Oh,
Pumpkins.
it's empty. You here?
Happy Halloween.
Happy Halloween! Oh,
Sweets, that is.
কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড।
Happy Halloween.
Happy Halloween! Ooh, there's a scary hand there.
আজকের দিনটা একটু অন্যরকম। আজ 31শে অক্টোবর, এখন সন্ধ্যে 6টা মতন বাজে। পশ্চিমের দেশগুলোর জন্য আজকে একটা বিশেষ দিন, আজ হ্যালোইন। আমরা আজ এসেছি আমার শ্বশুর বাড়িতে। এই বছর এখানেই হ্যালোইনের আয়োজন করা হয়েছে। আমার দেবর সারাটা বাড়ি নানা রকম ভৌতিক জিনিসপত্র দিয়ে সাজিয়ে তুলেছে। দেওয়ালে এখানে ওখানে ঝুলছে ছোট ছোট বাদুড়, মাকড়সার জাল, বেশ ভালো লাগছে দেখতে। লিয়ানার আবার হ্যালোইন নিয়ে আলাদাই একটা আগ্রহ। বুদ্ধি হওয়ার পর থেকেই দেখি এই উৎসবটা নিয়েও বিশেষ আগ্রহ দেখায়। এই বছরও নিজের জন্য কস্টিউমও খুঁজে বের করেছে। ওর এই বছর বাদুড় সাজার খুব ইচ্ছে ছিল। নার্সারির যে হ্যালোইন প্রোগ্রামটা হয়েছিল তাতেও বাদুড় সেজে গিয়েছিল। আর বাড়ির প্রোগ্রামটায় সেজেছে কুমড়ো। দাঁড়ান, আপনাদেরকে নার্সারির প্রোগ্রামের ছবিটা দেখায়।
ওই লিয়ানা, তুমি কি সেজেছো লিয়ানা?
Halloween.
তুমি and what are you today? কি সেজেছো?
Bat.
Bat সেজেছো? দেখি লিটল ব্যাটকে, কি সুন্দর লাগছে।
কি সুন্দর লাগছে।
কি সুন্দর লাগছে লিয়ানাকে। লিয়ানা, তুমি নার্সারি যাচ্ছ?
Yes, yes, Halloween. Yes, yes, Halloween.
তোমার হ্যালোউইন হবে?
Yes, yes, Halloween.
আজকে সন্ধ্যার সমস্ত সাজসজ্জা করেছে আমার দেবর, আর রান্নাবান্না করেছেন আমার শাশুড়ি মা। আমাদের দুজনেরই, মানে তাহির আর আমার দুজনেরই সারাদিন আজকে অফিসে কাজ ছিল। লিয়ানাকে আজ নার্সারি থেকে নিয়ে এসেছেন আমার শাশুড়ি মাই, সেই থেকে ও এখানেই আছে উৎসবের অপেক্ষায়। আমরা কাজকর্ম সেরে একটু রেডি হয়ে সবে এসে পৌঁছালাম এখানে। ভাগ্যিস আজ শুক্রবার, আমাদের মতো এখানকার সব বাবা মায়েরা একটা যেন নিঃশ্বাস ফেলার সুযোগ পেয়েছে। দাঁড়ান, দরজায় বাচ্চারা চকলেট নিতে এসেছে।
Is that her sweets?
No, it's Trick or treat.
Oh, okay.
Give them the.
God! <laughs> And to see, there is a very scary person outside.
Oh my God, what is that?
31শে October সপ্তাহের মাঝামাঝিতে পড়লে পরের দিন আবার স্কুল নার্সারি থাকে, তাই সব কিছু একটু তাড়াহুড়ো করেই করতে হয়। সন্ধ্যে 7টা 8টার মধ্যে সব আয়োজন শেষ করে ফেলার চেষ্টা করতে হয়। আজকে ভাগ্যিস শুক্রবার, কালকে ছুটি, তাই সেই নিয়ে আর কোনো ভয় নেই।
Oh my God! <laughs> That's really scary. <laughs> Oh my God. Oh, Liana, what happened to Daddy? <laughs> Liana!
Look at Mummy.
<laughs> Flying?
Where's the little witch off to?
Oh.
Where are you off to, little witch?
To party. A Halloween party.
Oh, yeah, you are.
Liana!
লিয়ানাও একটু পরে ট্রিক ও ট্রিটে বেরোবে, কিন্তু বাইরে এখন প্রবল বৃষ্টি হচ্ছে। বারবারই জিজ্ঞেস করছে আমরা কখন যাব, কিন্তু এই বৃষ্টির মধ্যে ওকে এখন নিয়ে যাওয়াটা ঠিক হবে না।
Oi! Oi!
Oh,
<laughs>
This is my Halloween party done.
Oh, yeah.
that's a very good touch. You're videoing it.
আজ প্রচণ্ড ঠান্ডাও পড়েছে জানেন, এই বছর অক্টোবরে এখানে বেশ ভালো ঠান্ডা পড়ছে, আর আজ অতিরিক্ত বৃষ্টিও হচ্ছে।
তাহিরের মুখ দেখতে হবে, দেখি তাহির।
ওই যে দেখুন তাহির, তাহির সেজেছে একটা জোকার। জোকারকে দেশে আবার কোনো কোনো সময় ভীষণ ভয়ঙ্কর বলে ধরা হয়। আর আমি তেমন কিছু মেকআপ করিনি, মুখে কটা ভূত এঁকেছি। আজ খাবারেও ভূতের ছাপ, চারিদিকে ভুতুড়ে ডেকোরেশনের সঙ্গে সঙ্গে খাবারগুলোকেও ভুতুড়ে করা হয়েছে। এই যে এইটা আমার দেবর, ভাসুরও আসবে একটু পরে।
Sorry.
Happy Halloween!
<laughs> You do that again? Happy Halloween.
Happy Halloween!
Ooh. Oh, scary people.
Have you seen that little Hey, pumpkin!
Ah.
Hey, pumpkin, do you want to get... Are you scared?
Yeah.
This is the witch's house.
Ooh.
Sweet. So we'll have to think about that. There you are.
Happy Halloween! You here? Happy Halloween! Trick or treat! Wait.
শেষমেশ বৃষ্টি থেমেছে, লিয়ানাকে নিয়ে একটু বেরোলাম, তবে একটু দেরি হয়ে গেল জানেন। এতক্ষণে মনে হয় সব চকলেটগুলো শেষ হয়ে গেছে। ও সারাদিন কত আশা করে বসেছিল, বারবার জানলা দিয়ে অন্য বাচ্চাদেরকে আসতে দেখছিল আমাদের বাড়িতে ট্রিক অর ট্রিট করতে, আর ওর মুখটা আস্তে আস্তে একটু ভার হয়ে যাচ্ছিল।
Have you been?
ওর মুখের দিকে তাকিয়ে তাহিরা আর আমার দেবর দুজনে বলল, আজকে যাই হয়ে যাক না কেন ওকে আমরা নিয়ে বেরোবই। লিয়ানাও ছোট চাচুকে ভীষণ ভালোবাসে, আর ছোট চাচুর সঙ্গে ট্রিক ও ট্রিটে বেরোনো মানে ওর জন্য একটা ভীষণ ভালো লাগার বিষয়। বৃষ্টি থামলেও এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আর লিয়ানার হাতটা শক্ত করে ধরে হাঁটছে ওর বাবা।
Whoa. তো
আজ চকলেট না পেলেও এই যে সবাই মিলে ওকে নিয়ে একটু বেরিয়েছি, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় আনন্দের।
এই বাড়িটায় আমরা যাচ্ছি।
চলুন, এই যে এই বাড়িটায় অনেক ডেকোরেশন করা, মানে এখানে চকলেট পাওয়া যেতে পারে।
ওরে বাবা।
চলুন দেখি কি হয়।
It's lovely.
Up there. That's Halloween spider.
You want to come forward?
Hello.
<laughs> Hello.
Hey, can I take a sweet?
Oh,
Oh, would you like a sweetie? Happy Halloween?
happy Halloween.
There you go.
Hey, there's a sweetie for you.
You can pick one if you like.
Thank you.
Thank you.
You like this one?
Alrighty. Trick or treaters. As you can see, we're lucky.
It's empty.
Had we come any later, we'd be run out of sweeties.
Yeah. Have you guys been round?
<laughs> You can pick.
Did you get some sweets?
All right.
Say thank you.
Thank you.
Nice one.
Happy Halloween.
Take care, bye.
Take care.
Chocolate এখন শেষের পথে, তবুও একটা চকলেটও পেয়েছে, তাতেই ওর মুখে হাসি ফুটেছে।
দেখি। ওরে বাবা।
As well.
Oh, lots of pumpkin.
চলুন এই বাড়িটাই দেখি। আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে চকলেট আর নেই। এই যে এখানে দেখছি একটা ফাঁকা বোল পড়ে আছে।
You saw a fox?
Well, this house. Can we try this house, Liana? Oh yeah, that's a Halloween house.
Oh, that's a Halloween house.
Let's go see.
Halloween, Halloween.
<laughs> ওরে বাবা রে।
<laughs>
Is that a Halloween house? Oh.
Yeah, it is. Oh my god, look at the decoration.
Oh. Oh my God.
<laughs> You should see this one.
Help us. Oh.
Let's press the bell.
Liana came to help. কি ভয়ঙ্কর decoration.
Oh, whoa. That's very scary. Whoa.
Hello.
Do you want to take a sweet? Say trick or treat. Oh yeah, it's a cat.
Where?
These two are the same.
Oh yeah.
Are the same, Uncle. These ones are the same.
That's okay.
Up Halloween things. আবার বৃষ্টি শুরু হলো। এই বৃষ্টির মধ্যেই আমরা বেরিয়েছি। Hello, happy Halloween. ওরে বাবা। হ্যাঁ,
Yeah.
Hey, Liana, you have to be very brave.
that's all right.
Limby, you have to be very brave going in this house.
Oh, actually they have serious.
Very. This is a very scary house.
Oh.
This is the one I was talking about yesterday.
Ah.
Whoa, look at this house.
ওরে বাবা। <laughs> That woman.
Whoa, look at that. Look at that. Gosh, there's witches. Oh my gosh. Oh my gosh.
Okay.
Look, look.
Oh.
Go inside, Liana. Go check that.
Oh, look, there's one.
Oh. Whoa.
Whoa, gosh. You guys are scary. You want to take one? Thank you.
Thank you.
Happy Halloween.
Happy Halloween.
There we go. Yeah.
Hello?
You have great decoration.
Yeah, it's a seriously good decoration.
Good job.
Wow. Happy Halloween.
আবার বৃষ্টি শুরু হলো। বাইরে আর থাকা যাবে না বেশিক্ষণ। তবে আমরা বাড়ি থেকে যে খুব দূরে আছি তা না, 2-4 মিনিটের মধ্যেই বাড়ি ফিরে যাব। লিয়ানা 4-5টা বাড়ি ঘুরেছে, তাতেই বেশ খুশি। এই বাড়িটা হয়ে গেলে তারপরে আমরা বাড়ি ফিরে যাব।
Hey, trick or treat.
You take it? I'm taking this one?
Take whatever you like, Liana.
Yeah. Happy Halloween, thank you.
Happy Halloween. Good job. Well done.
Yeah, well done, Lana.
I have to go home now.
You want to go home now?
Yeah, let's go home.
Good.
Maybe let me carry her, it might be.
Yeah, let's carry her.
No.
Wait for us. <laughs>
I think that's the creepiest house so far. I found one with a skeleton.
Oh, you did? Scary person behind you.
বাড়ি যাওয়ার মুখে আরও একটাও বাড়ি দেখতে পেয়েছে, আর এই বাড়িটায় কঙ্কাল ঝুলছে। অনেকক্ষণ থেকে কঙ্কাল ঝোলা একটা বাড়িও খুঁজছিল যেখানে ও চকলেট পাবে। এই প্রথম একটা বাড়ি পেল যেখানে কঙ্কালও ঝুলছে, চকলেটও আছে।
Oh.
You take care. You've shown us Daddy. Very kind.
Thank you. Happy Halloween.
Thank you. You're welcome. And you're so brave out in the rain.
I know. কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখুন। এর মধ্যেই লিয়ানাকে নিয়ে বেরিয়েছি সকলে মিলে। এই হচ্ছে ইংল্যান্ডের স্বাভাবিক আবহাওয়া। আপনাদের তো বহু ভিডিওতে আমি বলি, কি করার আছে বলুন।
বাড়ি ফিরে এসেছি আর দেখছি শাশুড়ি মা ইতিমধ্যে বিভিন্ন রকম খাবারের আয়োজন করে ফেলেছেন। লিয়ানার চুলটা একদম ভিজে গেছে। এত যত্ন করে ছাতা মাথায় দিয়ে নিয়ে আসা হলো, তবুও চুলটা ভিজে গেছে। খুব জোরে বৃষ্টি হচ্ছিল তো। আর এইদিকে আমার ভাসুরও চলে এসেছে।
And mother.
আজ শ্বশুর মশাই বাড়িতে নেই, আমরা এই কজন, সঙ্গে কিছু বন্ধু বান্ধবও আসবেন। এই যে এই কেকটা আমার শাশুড়ি মার বান্ধবী তৈরি করে এনেছেন, কি সুন্দর হয়েছে, একটু পরে দেখাচ্ছি আপনাদের।
You are allowed to enter there.
Hey!
Triangle, you mean?
<laughs>
Yeah.
Because I was aware and I was worried and I do a rush job and get here.
That's amazing. Oh, you went. Look at all the spiders and frogs.
You've got spiders and ghosts and Pumpkins and frogs and eyes.
বাহ, কি সুন্দর হয়েছে কেকটার ডেকোরেশন দেখুন, সম্পূর্ণ নিজের হাতেই বানিয়েছে। আমার বোন কাজে একটু ব্যস্ত ছিল, ও চলে আসবে একটু পরেই। তবে ইতিমধ্যে লিয়ানাকে ডিনার করিয়ে দিয়েছি, আমরা নিজেরাও ডিনার করে নিয়েছি। একটু পরে শুরু হবে গানের আসর, তবে তার আগে লিয়ানাকে একটু ঘুম পাড়িয়ে দেব। তিন ভাই ওরা গান বাজনার ভক্ত, আর তিনজনেই বিভিন্ন রকম মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজাতে পারে।
It's a ghost piano.
লিয়ানাও একটু গান বাজনা শুনে তারপরে ঘুমিয়ে পড়েছে। আজকে ওর ঘুমোতে যেতে একটু দেরি হয়েছে, তবে আজকে ঘুমোতে যাওয়ার জন্য কোনো তাড়াহুড়ো করিনি। কাল তো শনিবার ছুটির দিন, আর আজকের দিনটার জন্য অনেক দিন থেকে অপেক্ষা করছিল। যতক্ষণ পেরেছে ও একটু আনন্দ করেছে।
Lena ঘুমাচ্ছে।
I think she might be awake now.
No, it's
Are you
Yeah.
You make coffee now?
Yeah, I'm a supervisor now. So yeah.
You're a supervisor?
Wise person.
I'm just waiting for my
On the light up, Umi.
চলুন, রাত অনেক হলো, সবাই মিলে অনেক আনন্দ হাসি ঠাট্টা হলো, এবার একটু ঘুমানোর পালা। আজকের এপিসোডটি এই অবধি রাখছি। আশা করি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি এপিসোডে।
Really nice, isn't it?
From Mummy.
কি খাচ্ছ লিয়ানা?
Seeds.
Seeds?
Yeah.
What seed?
Yummy seeds.
<laughs> Yummy seeds.
Pumpkin seeds from Pumpkin Island. Got them from Pumpkin Island. Thank you.